আমি দীপ্ত বৈষ্ণব আছি আপনাদের সাথে। আমরা এখন আছি সিলেটের চালিবন্দর ভেজিটেবল মার্কেটে। এখান থেকে সিলেট শহরের সব সবজি পণ্য পাইকারি দরে বিক্রয় করা হয়।
বর্তমানে সিলেটবাসীর প্রধান ও চরম ভোগান্তির আরেক নাম ঢাকা-সিলেট মহাসড়ক। প্রতিদিন হাজারো মানুষের কষ্ট, ক্লান্তি আর অসহায়ত্ব জমে জমে ক্রমে ক্রমে যেন সুবিশাল পাহাড় হয়ে উঠেছে। এই দুরবস্থা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে সাধারণ মানুষের ধৈর্য ফুরিয়ে আসছে। আর এই অসহায়ত্বের মধ্যে রেল ও বিমান তথা যোগাযোগ ব্যবস্থা যেমন আহত হয়েছে, তেমনি সিলেটের সামগ্রিক অর্থনীতির পাশাপাশি এই অঞ্চলের মানুষের সামগ্রিক জীবন বাস্তবতার সকল ব্যবস্থার যোগানেও অসহনীয় বৈরী প্রাদুর্ভাব বিস্তার করছে। নাজুক এই যোগাযোগ ব্যবস্থা শুধু যাত্রীদের নয়, আঘাত করছে সিলেটের সামগ্রিক অর্থনীতিকে। এরই ধারাবাহিকতায় কাঁচাবাজারেও দীর্ঘদিন ধরে চলছে অদৃশ্য এক অস্থিরতা, যেখানে প্রতি রাতে পঞ্চাশ থেকে ষাটটি সবজির ট্রাক প্রবেশ করত, সেখানে আজকাল বিশ ত্রিশটি ট্রাকও আসতে চায় না বলেই জানা গেছে। কারণ সেই একই দুঃসহ যাত্রার ঢাকা-সিলেট মহাসড়ক। ফলে সিলেট নগরের সকল সবজির বাজারে চাহিদার তুলনায় সরবরাহ কম এবং দামেও লাগাতার অস্থিরতা। অল্প অল্প করে স্থানীয় শীতকালীন সবজি বাজারে আসতে শুরু করলেও হাঁসফাঁস করা দাম এখনও কমছে না। ফলে নগরীর সবজি বাজারে ভোক্তাদের দীর্ঘদিনের এই কষ্ট ক্রমে ক্রমে তীব্রভাবে ক্ষোভের আকারে ফুঁসে উঠছে।
এই মালগুলা মূলত নর্থ বেঙ্গল লাইনের মাল, খুলনা, পাবনা, রাজশাহী, রংপুর, বগুড়া অঞ্চলের মাল। আমাদের বাস্তবিকতায় এই সময় আমরা সিলেটের মাল রপ্তানি হয় না। সিলেটের কোনো মাল বলতে নাই এখন, সম্পূর্ণ বাইরের মাল। বাইরের মালের উপরে আমরা সিলেট আছি, আমরা ওগুলাই। আর ওগুলা যদি মাল না আসে তাহলে আমরা তো বেচা কিনা একবারে কম, কাস্টমারে আমরা কিতা দিব না আইলে। কারণ ব্রাহ্মণবাড়িয়া জামের কারণে অনেক মাল আমরা নষ্ট হয়, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা মাল জামও পড়ে থাকে। এই জামর কারণে অনেক মাল আমরা নষ্ট হয়ে যায়, কাঁচা মাল। এই কাঁচা মালটা হলো পচনশীল মাল। জাম হইল কি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আপনার খুব জাম, তিন চার ঘন্টা জাম আপনার আটকে থাকে। আটকির কারণে মালটা আমরা নষ্ট হয়ে যায়। আমরা খুব একটা ভোগান্তিতে আছি এই জামর কারণে। সঠিক টাইম মধ্যে এই কাঁচামালটা পৌঁছে না, আর আমরাও ক্রেতাগুলো দিতাম পারি না।